দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিশুদ্ধ তেলগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই ধরনের তেলের ভিতরে কোনো প্রকার ধুলাবালি ময়লা কিচ্ছু নেই, আপনার মনের মতো এক প্রকার ভার্জিন অয়েল তেল। আসসালামু আলাইকুম। আপনি কি প্রতিদিনের রান্নায় অথবা ডায়েটে ব্যবহারযোগ্য বিশুদ্ধ এক্সট্রা ভার্জিন অয়েল তেল খুঁজছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। ভার্জিন নারিকেল তেলের বিশুদ্ধ যে তেল সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের তেলগুলো কিন্তু আমরা সরাসরি ঘানি ভাঙানোর মাধ্যমে ভাঙিয়ে এই ধরনের তেলগুলোকে প্রস্তুত করেছি। শরীরের রোগ বাসা বাঁধতে দেয় না যে তেল, সেটি কিন্তু এক্সট্রা ভার্জিন নারিকেল তেল। এই তেলের উপকারিতা আসলে একটা ভিডিওতে বলে শেষ করা যাবে না। এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল সম্পর্কে সরাসরি বলার আগে যদি আমরা এক্সট্রা ভার্জিন কি সেটি সম্পর্কে বলি, তাহলে বলবো এক্সট্রা ভার্জিন হচ্ছে যে কোনো প্রকার তেলের দানা থেকে সরাসরি তেল প্রস্তুত করা এবং এর সাথে কোনো প্রকার উপাদান, কোনো প্রকার বাইরের অথবা বাড়তি উপাদান থাকবে না। এই তেল দিয়ে যেরকম আপনারা রূপচর্চা অর্থাৎ ত্বক এবং চুলের যত্নে ব্যবহার করতে পারেন, ঠিক তেমনি এই তেলটি কিন্তু আপনার ডায়েটে আপনার ওজন কমাতে সাহায্য করতে পারে, আপনার শরীরের এক্সট্রা ফ্যাটগুলো কিন্তু কমাতেও সাহায্য করে থাকে। এছাড়াও এই তেলটি কিন্তু আপনার হার্টের স্বাস্থ্য ভালো রাখতে খুব বেশি উপকারী হয়ে থাকে। এই অসাধারণ গুণসম্পন্ন তেলগুলো যদি আপনারা অর্ডার করতে চান, এখনই ভিডিও স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আমরা প্রত্যেকেই কিন্তু জানি যা কিছু ফ্রেশ Banglar Fresh.